তার চক্ষু নিয়ে ফেলা হয়েছে, শহীদ করা হয়েছে। গুম করার পরে, 16 দিন গুম করে রাখার পরে তাকে শহীদ করা হয়েছে। তার মা বলল, তোমরা যে শহীদ করলা করলা, আমার ছেলেকে তোমরা মারলা মারলা, চক্ষুটা কেন নিয়ে নিলে? ভারতে গিয়ে খুন হয়েছে, কত খণ্ডে খুন হয়েছে আপনারা জেনেছেন? 80টা খণ্ডে টুকরো টুকরো করা হয়েছে। এখনো পর্যন্ত তার কোনো খণ্ড পাওয়া যায়নি। তার মেয়ে বলতেছে, এক খণ্ড একটা গোস্ত আজকে আমাদের এখানে এনে দাও, আমি যেন ওই গোস্তটা দেখে দেখে জানাজা পড়তে পারি।
كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.
উনি হচ্ছেন আবার ওয়াজের ময়দানের অন্যতম একজন ভালো ওয়াজ। আলহামদুলিল্লাহ। যে কয়টা গুণ বললাম, এই গুণগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে উখিয়াতে ফুটিয়ে তুলতে পারেন, এরকম তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দান করুন।
আমিন।
আরেকজন বিশেষ অতিথি, এই পালংখালী ইউনিয়নের এই যুব বয়সে আজকে উনি এই যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঝান্ডা নিয়ে উনি যে এগিয়ে যাচ্ছেন এই যুব বয়স, আমাদের আপামর জনতার নেতা হয়ে পালংখালী ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন। বিশিষ্ট, একেবারে উনি তো একটা বলেই দিলেন, এটা আমি বলতেছি না আপনাদেরকে, এটা বললে হয়তো আপনারা অনেক কিছু ডিমান্ড ওনার থেকে করবেন, দিতে দেওয়াও শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না? দিয়েছে একটা, কি দিয়েছে এটা আপনারা শুনছেন নাকি? অফিস দিয়ে আমাদেরকে ধন্য করেছেন।
আলহামদুলিল্লাহ।
আরেকটা নাকি চাওয়া আছে, সেটা হচ্ছে এখানে বসার ব্যবস্থা নাই। জি, সেই অফিস দিয়ে আমরা এখানে নিচে বসতে পারবো? যে অফিস দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, সেই অফিসে সুন্দর করার জন্য একটা ব্যবস্থাও উনি এবং উনি বিভিন্ন মাধ্যম থেকে আমাদেরকে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। সেটা কি আবুল আলা ভাই ইনশাআল্লাহ বলছেন না? আলহামদুলিল্লাহ। আমাদের দুইজন বিশেষ অতিথি আমাদের এখানে আছেন। যে আপনারা যে হাসছেন, এটা কি খুশি হয়ে না?
খুশি হয়ে।
আবার আলহামদুলিল্লাহ বলছেন।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে একটা উনি হোক এবং অন্য মাধ্যম হোক, আমাদেরকে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে গাজী মুফিজ আছেন, সানাউল্লাহ ভাই আছেন।
আমাদেরকে এই কণ্ঠটা আমাদেরকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তাদের সাথে যেমন যুবক যুবতীর সাথে থাকে, তবলা হারমোনিয়াম সাথে থাকে, ঠিক তদ্রূপভাবে যে কণ্ঠ আমাকে দিয়েছেন, যে ব্রেন আমাকে দিয়েছেন, সেই রব্বুল আলামিন আমাদের সাথে থাকেন বলেই আমাদের এই অনুষ্ঠানগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মানুষের কাছে উপস্থাপন করার সুযোগ দেন। সম্মানিত ভাইরা, তাই না? সম্মানিত ভাইরা আমার, আমি আজকে এই প্রোগ্রামের শুরুতে আপনাদেরকে কুরবানের অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি।
ঈদ মুবারক।
এই কুরবানের একটি দিন যেখানে গরু জবাই হবে সারা বাংলাদেশ। কিন্তু প্রতিষ্ঠাকালীন থেকে এই সময় পর্যন্ত আমাদের অসংখ্য ভাইকে কুরবান করে দেওয়া হয়েছে, আমাদের অসংখ্য ভাইয়ের চক্ষু নিয়ে ফেলা হয়েছে, আমাদের অসংখ্য ভাইকে হাত কেটে নেওয়া। এই দেশে এই সমাজে বাস্তবায়ন করতে চায়, সেটা তাদের সহ্য হয় না। সেই জন্যই তারা আজকে আমাদেরকে শাহাদত রক্ত রঞ্জিত করা হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, একটি ঘটনা আপনারা জানেন, সেই মেহেরপুরের একজন 16 বছরের একজন ছাত্র, তার চক্ষু নিয়ে ফেলা হয়েছে, শহীদ করা হয়েছে। গুম করার পরে, 16 দিন গুম করে রাখার পরে তাকে শহীদ করা হয়েছে। তার মা বলল, তোমরা যে শহীদ করলা করলা, আমার ছেলেকে তোমরা মারলা মারলা, চক্ষুটা কেন নিয়ে নিলা? আজকে সেই খুনি ভারতে গিয়ে খুন হয়েছে। কত খণ্ডে খুন হয়েছে আপনারা জেনেছেন? 80টা খণ্ডে টুকরো টুকরো করা হয়েছে। এখনো পর্যন্ত তার কোনো খণ্ড পাওয়া যায়নি। তার মেয়ে বলতেছে, এক খণ্ড একটা গোস্ত আজকে আমাদের এখানে এনে দাও, আমি যেন ওই গোস্তটা দেখে দেখে জানাজা পড়তে পারি। সাঈদী সাহেবের একটি কথা আছে, সেটা হচ্ছে খুনি খুনের পথেই যাবে, দ্বীন এখানে বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, সেই জন্য আপনাদের কণ্ঠকে সদকায়ে জারিয়া হিসাবে আপনাদের বিলীন করতে হবে। আজকে আপনারা যে কথা বলছেন, আপনাদের কথাগুলো নিয়েই, আপনাদের একটা কবিতা নিয়েই, আপনাদের একটা ছড়া নিয়েই, আপনাদের একটা শিল্পীর গায়ক নিয়েই আজকে সারাদিন আলেম ওলামারা বক্তব্য রাখতেছে। কিন্তু আপনারা যেটা বলতেছেন, আল কোরআনের একটা আয়াত আছে না, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা বাস্তবায়ন করো না, নিজে সেই পথে না থাকো। সেই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা সুন্দর সুন্দর কথা বলতে পারি, কিন্তু সেই সুন্দর সুন্দর কথাগুলোকে আমরা আমাদের আমলি জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারি না। সেই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কথা এবং কাজের সাথে আমি যে কথাটা বললাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে সেই কথার আমাকে হিসাব দিতে হবে যে তোমার কথা শুনে একজন ছাত্র, তোমার কথা শুনে একজন বেনামাজি নামাজি হয়েছে, কিন্তু তুমি আজকে তারা হেসে হেসে জান্নাতে চলে যাচ্ছে, কিন্তু আমি সেই পথে না থাকার কারণে জাহান্নামটা আমার জন্য ফায়সালা হয়ে গেছে।
সম্মানিত ভাইরা আমরা, সেই জন্য আমাদের যেটা প্রথম দরকার সেটা হচ্ছে আমরা যে কথাগুলো নিয়ে আমরা কবিতা চর্চা করতেছি, যে কথাগুলো নিয়ে আমরা অনুষ্ঠান উপস্থাপন করতেছি, সেই কথার মর্মগুলো আমাকে বুঝে আমার আমল জিন্দিগিতে সেগুলো বাস্তবায়ন করার জন্য আমাকে চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন আজকের দিন আমরা এমন একটি সময়ে আজকে আমাদের মাঝে এখানে এসেছি, যে সময়ে আমরা এই কথাগুলো বলার, দুইজন লোক একসাথে চলার আমাদের কোনো সুযোগ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগটা এখন আমাদের কিন্তু করে দিচ্ছে। আজকে আমরা অসংখ্য লোক নিয়ে আমরা এখানে বসতে পারছি। গতকালকে একটা অনুষ্ঠান হয়েছে, আমাকে প্রিয় ভাই বলল এইরকম অনুষ্ঠান ইনশাআল্লাহ এখন থেকে হতেই থাকবে, হতেই থাকবে ইনশাআল্লাহ, যদি আমরা সেই পথে থাকি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই জন্য প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে আজকে এই শেষ সময়ে এই কথাটুকুন বলতে চাই, সেটা হচ্ছে যেটা বলেছিলাম, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না। শিল্পী থেকে একটা কথা আছে না, শিল্পী থেকে কর্মী বড়। আমরা তো শিল্পী হব, কিন্তু শিল্পীর সাথে সাথে আমাকে ইসলামী আন্দোলনের কর্মীও আমাকে হতে হবে।
হতে হবে।
ইসলামী আন্দোলনের যে পথে আছি, আমি যদি এখন সহযোগী থাকি, আমি যদি এখন সমর্থক হই, তাহলে আমাকে কর্মী হতে হবে। আমি যদি কর্মী হয়ে থাকি তাহলে আমাকে সাথী হতে হবে। আমি শুধু সাথী হয়ে থাকি তাহলে আমাকে সদস্য হওয়ার জন্য আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার জন্য আমরা এখানে এসেছি। সেই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে একটি নিয়ামত দিয়ে আমাকে ধন্য করেছেন, সেই নিয়ামত হচ্ছে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কণ্ঠ দিয়েছে। আমি যদি আজকে তাইনখালিতে ওখানে একটা কবিতা বলতে চাই, আমি যদি বলতে চাই কেউই শুনবে না, বরং সবাই চলে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে একটা কণ্ঠ দিয়েছেন, এই কণ্ঠ যদি আপনি ব্যবহার করেন, শত শত লোক আপনার ওখানে এসে ওইটা শুনবে। সম্মানিত ভাইরা আমার, গতকালকে আমি আর মুহতারম আজকে বিশেষ অতিথি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেইখানে যুবক ভাইদের কথাই বলছি, যুবক ভাইদের সারা বাংলাদেশের যিনি অর্গানাইজার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এহসানুল মাহবুব জুবাইর সেখানে এসেছিলেন। তিনি আমাদেরকে বলেছেন যে আজকে কিন্তু আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, আমি হচ্ছেন যুব বিভাগের সভাপতি পরিচালক, আপনারা যে যেখানে থাকেন না কেন আমার যুবক ভাইদের একটু খোঁজ খবর নেবেন। সেই জন্য প্রিয় ভাইরা আমার, যুবক ভাইরা হচ্ছেন একটি দেশকে, একটি সমাজকে পরিবর্তন করার উত্তম হাতিয়ার হচ্ছে যুবক ভাইরা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্যই বলেছেন যে যুবক ভাইদের যৌবনকালের হিসাব দেওয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। শাবাবাকা ক্বাবলা হারামিকা, আমাকে যুবক অবস্থার যে এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দিতে হবে। সেই জন্য প্রিয় ভাইরা আমার, আসুন আমরা যারা এখানে এসেছি, আমরা আজকে একটি মেসেজ নিয়ে যাই, সেটা হচ্ছে আমরা যে যেটা বলি, কবির মাধ্যমে যেটা প্রকাশ করি, আমরা যেটা আনন্দের উৎসবের মাধ্যমে যেটা প্রকাশ করি, আমরা যেটা বিবাহ শাদীতে যেটা প্রকাশ করি, সেটা যেন আমরা আমলি জিন্দেগিতে বাস্তবায়ন করি। প্রথম এটা দেখতে হবে। দ্বিতীয় যে জিনিসটা দেখা দরকার সেটা হচ্ছে প্রিয় ভাইরা আমার, আমরা যখন বিয়ে শাদীর অনুষ্ঠানে যাই তখন আমাদেরকে দেখে যে ওরা যে ভালো কথা বলতে আসলো, ভালো কাজটা করে কিনা। মগরিবের সময় আমরা গেলাম, রাতের 10টায় আমাদের অনুষ্ঠান, ওইখানে অনেক ভালো লোকও থাকে, ওরা দেখে যে এ সমস্ত বাইরে এশার নামাজটা পড়লো কিনা, ওরা দেখে এটা। আর রাত 12টা পর্যন্ত অনুষ্ঠান করে আমরা যখন ঘরে যাই, আমার আব্বা আম্মাও দেখে যে ওরা যে ভালো একটা অনুষ্ঠান করে আসলো, অনেক ভাইকে উৎসাহ দিয়ে আসলো, আজকে আমার ছেলেটা ফজরের নামাজ পড়লো কিনা, এটাও কিন্তু আব্বা আম্মাও দেখে। সুতরাং আমাদেরকে কিছু লোক, কিছু মুরব্বী, কিছু যুবক আমাদেরকে দূরবীন দিয়ে দেখতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছে, কেরামুন কাতিবিন আমাদের সাথেই আছে। সেই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদের চিন্তা করা দরকার, আমাদের এহতেসাব করা দরকার, আমাদেরকে এগিয়ে আসা দরকার কোরআনের এই পথে, আমাদেরকে এগিয়ে আসা দরকার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাস্তবায়নের এই পথে। সেই জন্য প্রিয় ভাইরা আমার, আসুন আমরা সবাই আল কোরআনের সৈনিক, আমরা সবাই ইসলামী আন্দোলনের কর্মী হই, আমরা সবাই অকুতোভয় সৈনিক হয়ে পালংখালীর এই ময়দান নয়, উখিয়া উপজেলার প্রতিটি ঘরে ঘরে আমরা যেন দ্বীনের দাওয়াত কণ্ঠের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারি, সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক, আমাদেরকে যোগ্যতা দান করুক, আমাদেরকে শক্তি দান করুক। আল্লাহ রাব্বুল আলামিনের সার্বিক সহযোগিতা কামনা করে আজকের এই প্রোগ্রামের সফলতার সহিত আমরা শেষ করতে পারতেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার মুবারকবাদ জানিয়ে শুকর গুজার করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ঘিরে যায় তৃষিত অন্তর। না জানি তাহলে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিল আজীবন মদিনা, যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
এই ইয়া ভাই, ওনাকে একটা তুলে দেন আমার ভাইকে, হ্যাঁ।